নমস্কার পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত আমি অরূপ আর চলুন প্রথমেই আপনাদের একটা ভিডিও দেখাই এই ভিডিওটা হচ্ছে বাংলায় পরীক্ষা দিতে এসে হামলার মুখে পড়েছেন দুইজন বিহারি পরীক্ষার্থী এবং এই ভিডিওটা পোস্ট করেছেন দুইজন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং ও চিরাগ পাশোয়ান তাদের পোস্ট করা এই ভিডিও থেকেই আমি আপনাদের আগে ভিডিওটা দেখাই তারপরে আমি ঘটনাটা আপনাদের এলাবরেটলি বলছি কোথা থেকে এসছো কোথা থেকে এসছো

तुम लोग बंगाल का हो क्या आ? बंगाल का तो हो नहीं हम लोग बंगाल का नहीं है तो कहाँ का हो तुम लोग बिहार के हम लोग तो, तो बंगाल में कैसे तुम लोग परीक्षा देने आ गया सिलीगुड़ी सेंटर पर सिलीगुड़ी सेंटर पर तो तुमने अप्लाई कैसे किया यह तो वेस्ट बंगाल डोमिसाइल के लिए डोमिसाइल डोमिसाइल नाम क्या है तो तुम्हारा अंकित यादव पेपर निकालो पेपर निकल डॉक्यूमेंट निकल चले जाएंगे ऐसा नहीं है हम लोग पुलिस है कोई भी रहे डॉक्यूमेंट निकालो निकल निकाल डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल कहा पहले देखना है डॉक्यूमेंट निकाल डॉक्यूमेंट निकाल पहले कौन सा बैग है तेरा कौन सा भैग है तेरा

डॉक्यूमेंट निकाल थाना पे जाएगा तुम लोग थाना पे जाएगा कपड़ा चूप है तुम लोग जाना पड़ेगा हवात में डॉक्यूमेंट निकाल कहा तुम्हारा डॉक्यूमेंट निकल कौन सा जाएगा निकालो डॉक्यूमेंट তোমরা একটু দেখো তোমাদের তোমাদের ব্যাগ তো দেখো ডকুমেন্ট দেখো ডকুমেন্ট নিক ভাই না बैठ नहीं नहीं, नहीं नहीं की नहीं, पे नहीं आएगे। आएगे। है है की पे क्यों आया नहीं आएंगे अभी बोलिए क्यों करते हो अरे सर्टिफिकेट क्यों बनाते हो अभी चाहिए फिर नहीं आएंगे बोलिए ना कल पकड़ और नहीं आए कुट कोर्ट कोर्ट फेक कैंडिडेट आप कहा जाएगा सुनलोक कहा जाएगा तुम लोग नहीं सर दादा दादा दानापुर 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 जाएगा वेस्ट बंगल ऐसी पूछ नहीं करना है बोला ना नहीं है बोल रहे तो फाड़ कुछ नहीं बोले बोलेगा तुम्हारा कैरियर नहीं खत्म करना है तुम्हारा डॉक्यूमेंट पहले देखना दे दे तुमको बता रहेगा डॉक्यूमेंट निकल डॉक्यूमेंट निकल पहले पहले देखना अब देखा देखा डॉक्यूमेंट पहले निकाल तू डॉक्यूमेंट देखा तो डॉक्यूमेंट देखा देखिए भैया আপনারা ভিডিওটা দেখলেন সেখানে দেখা যাচ্ছে দুই কেন্দ্রীয় মন্ত্রী যেটা দাবি করেছেন যে এরা স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি নিয়োগের পরীক্ষা দিতে অংশ নিতে পশ্চিমবঙ্গে গিয়েছিলেন বিহারের ওই দুই যুবক সেখানেই তাদের রাতে ঘুম থেকে তুলে ওই দুই পরীক্ষার থেকে আক্রমণ করা হয় এমনকি আক্রমণকারীরা নিজেদের পুলিশের লোক বলে পর্যন্ত পরিচয় দিয়েছেন আপনি পরীক্ষা ভিডিওটা দেখলেই দেখতে পারবেন যে তাদের ঘুম থেকে তুলে বাংলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের এও বলা হচ্ছে যে বাংলা যখন বোঝো না তাহলে তারা বাংলায় কি করে তারা পরীক্ষা দেবে এদের মধ্যে একজন অঙ্কিত যাদব যে এসএসসির সারীক্ষা শারীরিক পরীক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন তারা বাংলায় কেন কথা বলতে পারছেন না ফলে তাদের পরিচয়পত্র দেখতে চাওয়া হয় এখানেই আমার প্রশ্ন সেটা হচ্ছে সত্যি করে এই যে ঘটনা এই ঘটনাটা কিন্তু এখনো মিডিয়াতে সেরকমভাবে আসেনি কারণ খুব ডিস্টার্বিং একটা কারণেই যে আজকে দুই বিহারে দুই যুবকের ওপর পরীক্ষার্থীর ওপর যে আক্রমণ হলো এখনও পর্যন্ত কিন্তু আমরা সরকারের তরফে কারোর কোনো বয়ান পাইনি দুই কেন্দ্রীয় মন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করার পরও সরকারের তরফে কোনো মন্ত্রী কিন্তু একটাও কথা বলেননি এই ঘটনাটা হয়েছে যেমন বলেননি তেমন এই ঘটনাটা বাংলার সঙ্গে জড়িত নয় সেটাও বলেননি হয়তো এটা শিলিগুড়ির ঘটনা বলে শোনা যাচ্ছে কিন্তু ধরুন এই যে ঘটনায় অনেকে যেসব সব পক্ষ আছে তারা অনেকেই উদ্বাহ হয়ে হয়তো নৃত্য শুরু করেছেন যে বাংলায় কেন বাইরের লোক পরীক্ষা দেবে তারা বহুদিন ধরে চাপ আর কি বাংলায় বাঙালিরাই থাকবে এরকম নানা দাবিতে আন্দোলন করে একটা অবাঙালিদের বিরুদ্ধে খ্যাপানোর চেষ্টা করছে নানা বিষয় বাংলা কেন বাঙালিদের হবে না আপনাদের কিছুদিন আগে মনে করিয়ে দিই বেশি দিন আগের ঘটনা সে অগাস্ট মাসেরই মাঝামাঝি সময়ের ঘটনা ওড়িশা থেকে প্রচুর আর কি পরিযায়ী শ্রমিক যারা কাজ করতে গিয়েছিলেন ওড়িশাতে তারা হামলার মুখে পড়েছিলেন তাদের বলা হচ্ছিল যে বাংলাদেশি যে সেখানে দাঁড়িয়ে বাংলাদেশি যুবকরা ওখানে কেন কাজ করতে গেছেন সেখানে দাঁড়িয়ে কিন্তু তাদের ওপর হামলা হয় এবং যার জন্য ওড়িশার মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ফোন করেছিলেন এবং ফোন করে এই ঘটনার প্রতিবাদ করেছিলেন যে কেন সেখানে পরিযায়ী শ্রমিকদের বলা হবে যে বাংলাদেশি বলে তাদের ওপর হামলা করা হবে ফলে এবং প্রচুর শ্রমিক কিন্তু সেখান থেকে ফিরে এসেছিলেন প্রায় সংখ্যাটা চার হাজারের মতো এই যে আজকে যে ঘটনাটা যেই ভিডিওটা আপনাদের দেখালাম ফলে এরপর গিরিরাজ এবং চিরাজ গিরিরাজ তো সবসময় অনেক ওভারস্টেপ করে খেলেন তা সবসময় উনি বারা বরবার করেই দেখবেন চিনি যেটা বলেছেন ভিডিও পোস্ট করে বাংলায় রোহিঙ্গা মুসলমানদের জন্য লাল গালিচা এবং বিহারের ছাত্রদের জন্য মারধর মমতা সরকার কি শুধুমাত্র ধর্ষক বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে ফলে এবং চিরাগ পাসওয়ান মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন করেছেন পশ্চিমবঙ্গে পরীক্ষা দেওয়া কি অপরাধ বিহারের বিরোধী দলের নেতারা এখনো কি চুপ থাকবেন ফলে দুজনেই বিহারের কিন্তু খুব শক্তিশালী নেতা এবার এরপর যদি বিহারে বাঙালি যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছেন যারা চাকরি করতে যান তাদের উপর যদি হামলা হয় তার দায় কে নেবে বা ভারতের বিভিন্ন জায়গায় প্রচুর বাঙালি পরিযায়ী শ্রমিক তো পশ্চিমবঙ্গ ছেড়ে শয়ে শয়ে হাজারে হাজারে বেরিয়ে যাচ্ছে কাজ করতে বাইরে তো তাদের ওপর যদি কোনো হামলা হয় বাইরের যে কেন তারা বাইরে চাকরি করবে যে সমস্ত পশ্চিমবঙ্গের যে সমস্ত যুবকরা বাইরে চাকরি করতে গেছে তারা কেন চাকরি করবে সেইটা যদি তাদের ওপর এরপরে কোনো চাপ সৃষ্টি করা হয় তার দায়িত্বটা কে নেবে এইসব সংগঠন ছুটকোছাট্টার সংগঠন এদের কিছু এসে যায় না তারা নিজেদের ধান্দায় তারা এই কথাটা তারা তাদের মতো করে রাজনীতির আগুনে নিজেদের রুটি সেঁকে যাচ্ছে কিন্তু এই ছেলেমেগুলো নিজেদের রাজ্যে কাজ না পেয়ে যখন বাইরে যান এবং এর ফলে যেহেতু বিজেপির যারা মন্ত্রী তারা নিজেরা যখন পোস্ট করছেন বিহারিদের ওপর আক্রমণ সেই জায়গাটা সেখানে যারা বাঙালি আছেন তাদের কি আরও আনসেফ করে দেওয়া নয় সেই প্রস্তটা কিন্তু ভীষণভাবে সামনে দেখা দিচ্ছে যখন পশ্চিম কলকাতা হকার উচ্ছেদ হয়েছিল তখনও কিন্তু এই প্রশ্নটা বলা হয়েছিল যার যেহেতু প্রচুর অবাঙালিরা এসে আর কি ডালা নিয়ে বসছেন ফলে সেখানে দাঁড়িয়ে অনেক বেশি তাদের বসতে দেওয়া হবে না আর কি সেখানেও কিন্তু সেই হিনটা দেওয়া হয়েছিল তাহলে এই এই যে জায়গায় দাঁড়িয়ে আছে খুব সেন্সিটিভ জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গায় যেখানে বাঙালিদের বহু জায়গায় বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে দাগিয়ে দেওয়া হচ্ছে তারপরে তারা হয়তো অ্যাডমিনিস্ট্রেশনের কাছে যাচ্ছেন এখন যে রাজনীতি সারা ভারত জুড়ে চলেছে বিশেষ করে যে কোনো সময় বলা হচ্ছে এই যে ঝাড়খণ্ডের দিকে তাকান সেখানে কিন্তু সবথেকে বড় জায়গা বলা হচ্ছে অনুপ্রবেশ সেখানে অমিত শাহ বলুন সেখানে নরেন্দ্র মোদি বলুন সেখানে কিন্তু তারা সব সময় বলছেন যে ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হচ্ছে ঝাড়খণ্ডের এইটা থেকে কিন্তু বিজেপির অন্যতম রাজনীতির বর্তমানে হাতিয়ার ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে যেটা আমি বললাম ওড়িশাতে যে বাঙালি যে সমস্ত শ্রমিকরা গিয়েছিলেন তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছিল এই ঘটনার পর সেটা আরও বেড়ে যাবে না তো ফলে আমার মনে হয় যে রাজ্য সরকারের তরফে একটা কোনো যদি কোনো স্ট্রং স্টেটমেন্ট কেউ দিত স্টেটমেন্ট যদি আসতো তা যে আমরা এটা সমর্থন করি না তাহলে আমার মনে হয় হয়তো কিছুটা আগুনে জল দেওয়ার কাজ করত জানি না আগামী দিন কোনো রাজ্যে আবার কোনোভাবে বাংলার যারা কাজ করতে গেছে কোনো স্কুলিঙ্গ জ্বলে উঠবে কিনা সেটাই আতঙ্কের সেটাই আশঙ্কার আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করুন আপনাদের মতামত জানান